লালপুর গ্রামবাসীরা খুব আনন্দ উল্লাসে বসবাস করছিল, কিন্তু ওই গ্রামের পাশেই ছিল এক দুষ্ট জাদুকরণীর জাদুর গুহা। সে ওই গুহার মধ্যে বসবাস করত। জাদুকরণীর কাছে ছিল চারটি সুন্দরী পরী। চার সুন্দরী পরীকেও সে নিজের দখলে রেখে দিয়েছিল। সে তাদের উপর অনেক অত্যাচার করত, নিজের গোলাম বানিয়ে রেখেছিল। একদিন জাদুকরণী ওই চার পরীকে বলে,
চলো চার পরী, তোমাদেরকে আমি আজকে আদেশ করলাম, আবারও গরমের সময় চলে এসেছে, এই সময় আমার সব বাচ্চাদের চাই। তোমরা যাও আর পাশের গ্রাম থেকে বাচ্চাদের তুলে এখানে নিয়ে এসো। মনে রাখবে, আমার কথার কোনো খেলাপ যেন না হয়।
রানী পরী, এটা আমরা করতে পারবো না। আপনি আমাদেরকে দিয়ে ঘরের কাজ করান সেটা ভালো কথা, কিন্তু এভাবে আমরা অন্যায় কাজ কিভাবে করতে পারি? আমাদেরকে বাড়িতে যেতে দিন, আমরা আমাদের মা বাবার কাছে ফিরতে চাই।
তোরা কখনোই আমাকে ছেড়ে ওই পরিরাজ্যে তোদের মা বাবার কাছে ফিরে যেতে পারবি না, কারণ আমি তোদের ওই ক্ষমতা কেড়ে নিয়েছি। তোদের জাদুর লাঠি এখন আমার কাছে। তাই ওইসব কথা ভুলে আমার গোলামি কর, আমি যেটা বলেছি সেটা কর গিয়ে, নইলে তোদের সাথে খুব খারাপ হয়ে যাবে। তোরা পরিরাজ্যের কথা ভুলে যা, তোদের বাকিটা জীবন এখানেই কাটবে এইভাবে। হা হা হা।
তারপর জাদুকরণী হাসতে থাকে। চার পরিবোন জাদুকরণীর কথা শুনে খুবই কান্না করে। তারপর তারা বাধ্য হয়ে পাশের ওই গ্রামে চলে যায়। সেখানে গিয়ে তারা অনেকগুলো বাচ্চাকে খেলতে দেখে। দেখো কত সুন্দর মাসুম বাচ্চারা খেলছে, ওদেরকে আমরা কিভাবে ওই দুষ্ট জাদুকরণীর হাতে তুলে দিতে পারি?
কিন্তু এছাড়া তো আমাদের কাছে আর কোনো উপায় নেই। আমরা যদি বাচ্চাদের তুলে নিয়ে না যাই তবে জাদুকরণী আমাদেরকে অনেক মারবে আর কঠোর শাস্তি দিবে। আমরা তো আমাদের জাদুর কাঠি ছাড়া ওকে কিছুই করতে পারছি না। হে খোদা, এ আমাদের কি বিপদ হলো?
আমাদের কাছে কিছুই করার নেই, আমাদেরকে এই অন্যায় করতেই হবে। চলো আমরা ওই বাচ্চাদের আজকের মতো তুলে নিয়ে যাই, কালকেরটা আবারও ভেবে দেখব।
কিন্তু শুধুমাত্র এই কয়েকটা বাচ্চা নিয়ে গেলে যদি জাদুকরণী রেগে যায় তখন কি হবে?
রেগে গেলে যাবে, কিন্তু এর বেশি আমরা কোনো মায়ের কলজে খালি করতে পারবো না। চলো সবাই। এরপর তারা ওইখান থেকে দুটো বাচ্চাকে নিজেদের সঙ্গে করে নিয়ে আবারও জাদুকরণীর গুহায় ফিরে আসে। জাদুকরণী দুটো বাচ্চাকে দেখে প্রচন্ড রেগে যায় আর বলে,
সারাদিন ঘুরে ঘুরে মাত্র দুটো বাচ্চাকে এনেছিস তোরা, আজকে তো তোদের খাওয়াই বন্ধ। কালকে থেকে আরো বাচ্চা চাই আমার। যত বেশি বাচ্চা আনবি তোদেরকে তত আমি খাবার দিব, নইলে ওই পরিমাণই তোরা খাবার পাবি।
বিশ্বাস করুন জাদুকরণী, আমরা ভয়ে মানুষের বাচ্চাদের আনতে পারছি না, কারণ মানুষেরা যদি জানতে পারে তবে আমাদেরকে মেরে ফেলবে।
তোদেরকে মেরে ফেললে আমার কিচ্ছু যায় আসে না, তবুও আমার বাচ্চা চাই। আমাকে আরো মানুষের বাচ্চা এনে দিবি কালকে, আমার অনেক বাচ্চা চাই, বুঝলি তোরা? আজকেই তোরা ভালোভাবে প্রস্তুতি নিয়ে কালকের মধ্যেই আমাকে অনেকগুলো বাচ্চা এনে দিবি।
জাদুকরণীর এ কথা শুনে চার পরী অনেক দুশ্চিন্তার মধ্যে পড়ে যায়। পরের দিন তারা ওই জাদুকরণীর কথা মতো অনেকগুলো বাচ্চাকে সেখান থেকে তুলে আনতে যায়। তখনই গ্রামবাসীরা তাদেরকে দেখে ফেলে।
আরে, তার মানে এতদিন পরীরা এসে আমাদের বাচ্চাগুলোকে এভাবে চুরি করে নিয়ে যাচ্ছিল। সবাই আক্রমণ করো, এই পরীদের হাত থেকে আমাদের বাচ্চাকে রক্ষা করতেই হবে।
যেটার ভয় পাচ্ছিলাম সেটাই হলো। সবাই দ্রুত বাচ্চাদের নিয়ে এখান থেকে পালিয়ে যাও, নইলে আমাদের অনেক বিপদ ঘটবে। এই মানুষেরা আমাদেরকে ছেড়ে দিবে না। আমাদের কাছে কোনো জাদু ক্ষমতাও নেই, ওরা আমাদেরকে মেরেই ফেলবে। পালাও। এ কথা বলেই চার পরী বাচ্চাদের নিয়ে দ্রুত সেখান থেকে পালিয়ে যায়। সব মানুষেরা তাদের কিছুই করতে পারে না। মানুষের মধ্যে তখন আতঙ্ক সৃষ্টি হয়। গ্রামের উপর নেমে আসে এক দুঃখের ছায়া।
এখন কি হবে? আমাদের বাচ্চাদের তো আমরা রক্ষা করতে পারলাম না ওই রাক্ষসী পরীদের হাত থেকে। এতদিন জানতাম পরীরা আমাদেরকে সাহায্য করে, কিন্তু এখন এ কি ঘটনা ঘটলো? পরীরা যদি আমাদের উপর এভাবে জুলুম করে তাহলে তো আমরা শেষ হয়ে যাব। চলো সবাই আমরা রানীমার কাছে যাই, তিনি একটা না একটা ব্যবস্থা ঠিক করবে। এভাবে আমরা বসে থাকলে কখনোই আমাদের বাচ্চাদের ওই রাক্ষসী পরীদের হাত থেকে রক্ষা করতে পারবো না।
এরপর সব গ্রামবাসীরা মিলে রানীমার কাছে যায় আর তাকে সব ঘটনা খুলে বলে। সব শুনে রানী অনেক চিন্তায় পড়ে যায়। এরপর রানীর মনে পড়ে পরিরাজ্যের রানী পরীর কথা। সে তাদেরকে বলে,
থামো সবাই, আমি একটা না একটা ব্যবস্থা ঠিক করব।
কিন্তু রানী পরীর রাজ্যে সব পরীদের তো এমন আচরণ করা উচিত নয়। আমার সাথে রানী পরীর খুব ভালো সম্পর্ক, আমাদের রাজ্যের বিপদ আপদে সেই সবার আগে এগিয়ে আসে। তবে সে এখন এমনটা কেন করছে? আমাকে তাকে সবটা বলতেই হবে। এরপর রানী পরী পরিরাজ্যের পরীর কাছে ফোন দিল। তারপর তাকে সব ঘটনা খুলে বলল। সব শুনে রানী পরী তো অনেক চিন্তায় পড়ে গেল। এরপর রানী পরী তার জাদুর আয়নার সাহায্যে সব ঘটনা জানতে পেরে গেল।
আমার চোখের আড়ালে এত কিছু ঘটে গেল, অথচ আমি জানি না। এতদিন আমাদের রাজ্যের চারটা পরী নিখোঁজ ছিল, যেটা কেউ আমাকে বলেইনি। আমাকে দ্রুত ওদেরকে উদ্ধার করতে হবে, পাশাপাশি পৃথিবীর লোকের ছোট ছোট বাচ্চাদেরকেও।
এইসব কথা বলে রানী পরী দ্রুত ওই গুহার মধ্যে হাজির হলো, যেখানে ছিল ওই দুষ্ট জাদুকরণী। তারপর রানী পরী রেগে গিয়ে তার গুহার মধ্যে আগুন ধরিয়ে দিল। এটা দেখে জাদুকরণী রেগে গিয়ে বলে,
এই পরী, তোর এত বড় স্পর্ধা, তুই কি না আমার এত যত্নে গড়া সাদের গুহাকে আগুন ধরিয়ে দিস? দেখ আমি আজকে তোর কি করি, আমি তো তোকে শেষ করে ফেলবো। তুই ভুলে যাচ্ছিস তোর রাজ্যেরই চারটা পরীকে আমি আমার ক্ষমতায় রেখে দিয়েছি।
তাই নাকি? আমিও দেখতে চাই তোর কত ক্ষমতা।
রানীমা এসে গেছে, এখন আমাদের আর কোনো ভয় নেই। তোরা ভয় পাস না, রানীমা আমাদেরকে এই দুষ্ট জাদুকরণীর হাত থেকে রক্ষা করে নিয়ে যাবেন। আমরা আবারও আমাদের মা বাবার কাছে ফিরতে পারবো।
রানী পরীকে দেখে এভাবে চার পরী খুবই খুশি হয়। তখনই জাদুকরী তার জাদুর ক্ষমতা দিয়ে রানী পরীর ওপর আঘাত করে, কিন্তু এতে রানী পরীর কিছুই হয় না। এবার রানী পরী তার জাদুর কাঠি ঘোরায়, সাথে সাথে সেই দুষ্ট জাদুকরণী একটা কুকুরে পরিণত হয়ে যায়। কুকুররূপী জাদুকরণী খুবই কান্না করতে থাকে আর বলতে থাকে,
যাও, আমার অনেক বড় ভুল হয়ে গেছে রানী পরী, আমি ক্ষমা চাই, আমাকে ক্ষমা করে দাও।
এভাবে দুষ্ট জাদুকরণী রানী পরীর কাছে ক্ষমা চাইতে থাকে, কিন্তু এতেও রানী পরীর মন গলে না। সে তাকে নিয়ে জ্বলন্ত আগুনের মধ্যে ফেলে দেয়। এভাবে পুড়ে সেই দুষ্ট জাদুকরণী তার কুকর্মের শাস্তি পেয়ে যায়। অপরদিকে চার পরীরাও তাদের সেই জাদুর কাঠি ফিরে পেয়ে যায়। এরপর সেই ছোট ছোট বাচ্চারা তাদের মা বাবার কাছে ফিরে যেতে পারে। সব গ্রামবাসীরা অনেক খুশি হয় আর রানী পরীকে তারা ধন্যবাদ জানায় আর আবারও আগের মতো সুখে স্বাচ্ছন্দ্যে তাদের বাকিটা জীবন কাটাতে থাকে। ছোট্ট বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো তা আমাদের জানাতে ভুলো না কিন্তু। এমন মজার মজার নতুন নতুন গল্পগুলো পেতে হলে এখনই একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে পরের কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থেকো বন্ধুরা, ধন্যবাদ।
জাদুর নদীর জাদুর ঘর। অনেক বছর আগের কথা, কেশবপুর নামক একটি গ্রামে সীতা তার দুই মেয়ে নেহা আর সুধাকে নিয়ে বসবাস করত। সীতার স্বামী রামেশ অনেক বছর আগেই মারা গিয়েছিল। তার স্বামী মারা যাওয়ার পর থেকে সীতা তার দুই মেয়েকে মানুষ করার জন্য নিজেই একটা সেলাই মেশিন কিনে নেয় এবং দিন রাত কাজ করে টাকা উপার্জন করতে শুরু করে। তার বড় মেয়ে নেহা ছিল অনেক বুদ্ধিমতী, সে সংসারের অবস্থা বুঝত। অপরদিকে তার ছোট মেয়ে সুধা ছিল খুবই বদমেজাজি। সে তার মায়ের অবস্থা বোঝার চেষ্টাই করত না এবং সে সব সময় তার মার থেকে দূরত্ব বজায় রাখত, ঠিকভাবে কথাও বলতো না, সর্বদা নিজের কথাই ভাবত। সুধা তার বড় বোনকে একটুও সম্মান করত না, তার আচার আচরণ খুবই খারাপ ছিল। সুধার এইসব বৈশিষ্ট্যের কারণে তার মা ও তার বোন নেহা সব সময় তাকে নিয়ে চিন্তিত থাকত। একদিন সুধা তার মাকে বলে,
মা, আমি আমার বন্ধুদের সাথে পার্টিতে যাব, আমাকে কিছু টাকা দাও, ওদের জন্য গিফট কিনতে হবে।
সুধা, এইসব পার্টি টাটি করা বন্ধ করো। দেখো, তোমার বড় বোন বাসার সকল পরিস্থিতি বুঝে, সে বড়দের সম্মান করে, আর তুমি সব সময় পার্টি পার্টি করে বেড়াও, বন্ধুদের গিফট দাও। এইসব করলে কি আমাদের জীবন কাটবে? কাটবে না। আমাদের সংসার কিভাবে চলবে একটু চিন্তা করো। আর যদি তুমি এমনটাই করতে থাকো তাহলে তো আমাদের ভবিষ্যৎ পুরোই অন্ধকার।
মা, আপনি কি চান? আপনি কি বুঝেন আনন্দ মানে কি? আপনি কি জানেন আনন্দ করা কাকে বলে? আমার চারজন বন্ধু আছে, আমি ওদের খুব পছন্দ করি, ওদের সাথে ঘোরাফেরা করতে চাই, পার্টি করতে চাই, এগুলো আমার ভালো লাগে। আমার ভালো লাগা কি আপনাদের একদমই সহ্য হয় না? আপনারা দুইজন মিলে তো আমার জীবনটাকে একদম নরক বানিয়ে দিয়েছেন। একজন বড় বোন সেজে সারাদিন জ্ঞান দিতে থাকে, আর আপনি আর আপনি তো আমাকে টাকাই দিতে চান না।
মা, তুমি যদি একটু বুঝে চলো তাহলে আমাদের সংসার চালানোটা একটু সহজ হবে। তুমি যদি এমন অপচয় করতে থাকো তাহলে দেখবে একদিন তোমাদের মা তোমাদের জন্য কাজ করতে করতে টাকা জমাতে জমাতে মরে গিয়েছে। কারণ জানি না কবে তোমার বুদ্ধি হবে। এটা বলে সীতা কান্না করতে শুরু করে।
হে আল্লাহ, আমাকে রক্ষা করো। এই বাসায় তো সারাদিন কান্নাকাটি লেগেই থাকে, এই কারণেই আমি খুব তাড়াতাড়ি এই বাসা ছেড়ে চলে যাব।
সুধা, তুমি ছোট বলে যা ইচ্ছা তাই বলবে, এটা কিন্তু ঠিক না। কথা বলার আগে একটু ভেবে চিন্তে বলো। মা আমাদের জন্য যা করেছে এগুলো অন্য কেউ হলে কখনোই করতো না। মা মানুষের সাথে এত লড়াই করেও আমাদের কত ভালো রেখেছে। এইসব কথা শুনে সুধা আরও রেগে যায় আর রাগে গজগজ করতে করতে সেখান থেকে বেরিয়ে যায়। তারপর রাতে সে তার বন্ধুদের সাথে পার্টি করে। কিন্তু হঠাৎ করেই রাতের বেলা সীতার শরীর অনেক খারাপ হয়ে যায়। নেহা সীতাকে নিয়ে হাসপাতালে যায়। হাসপাতালে যাওয়ার পর সীতাকে আইসিইউতে ভর্তি রাখা হয় এবং ডাক্তার নেহাকে ডেকে বলে সীতার অনেক বড় রোগ হয়েছে, এই রোগ সারাতে অনেক টাকা লাগবে। নেহা আর কোনো চিন্তা ভাবনা না করেই ডাক্তারকে বলে দেয় যত টাকা লাগবে সে দেবে, তারপরেও যেন তারা তাদের মাকে খুব দ্রুত সুস্থ করে তোলে। এইসব বলে নেহা হাসপাতাল থেকে বাইরে বেরিয়ে আসে। তারপর একটি বেঞ্চের উপর বসে বসে নিজেই নিজের সাথে কথা বলতে থাকে। আমি এখন কি করব? আমার মা এত অসুস্থ। আমি তো ডাক্তারকে বলেই দিলাম যত টাকা লাগবে তত টাকা আমি দেব, কিন্তু এই টাকাগুলো আমি কোথা থেকে জোগাড় করব? বলতে বলতে চিন্তায় চলে যায়। এমন সময় নেহা তার বোন সুধাকে রাস্তা দিয়ে হেঁটে যেতে দেখে। সে তাকে দাঁড় করায় এবং তার মার অসুস্থতার কথা জানায়, কিন্তু এতে সুধার কোনো প্রতিক্রিয়া দেখা যায় না। সুধা, তোকে মা সব সময় তোর বিলাসিতার জন্য কত টাকা দিয়েছে, আর তুই সেই টাকাগুলো দিয়ে পার্টি করে বেরিয়েছিস, বন্ধুদের পিছনে অনেক টাকা খরচ করেছিস। তুই যদি সেই টাকাগুলো জমিয়ে রাখতি তাহলে আজ ওই টাকা দিয়েই আমরা মায়ের চিকিৎসা করাতে পারতাম।
বাজে কথা বলিস না তো। বাইরে তুই আমার বড় বোন না, তাই এত লেকচার this না, নাইলে হাড্ডি পাসলি এক করে দিব। যা গিয়ে তোর মায়ের চিকিৎসা কর, আমার সাথে কথা বলছিস কেন? যা ভাগ এখান থেকে।
সুধার এমন ব্যবহার দেখে নেহা অনেক কষ্ট পায়। তাই সে একটা নদীর ধারে গিয়ে জোরে জোরে কান্না করতে থাকে আর নিজের কপালকে দোষারোপ করতে থাকে। আমার ছোট বোন আমার সাথে এরকম ব্যবহার কিভাবে করলো? মনে তো হলো আমি ওর কিছুই লাগি না। এখন আমার মার চিকিৎসার জন্য আমি এত টাকা কোথায় পাবো? আমার হাতে যে একটা টাকাও নেই। আমাদের কাছে যত টাকা ছিল সবই তো সুধা খরচ করে ফেলেছে। বলতে বলতে নেহা আরো জোরে জোরে কান্না করতে থাকে। এমন সময় নেহা যেই নদীর পাশে বসেছিল সেই নদীর ভেতর থেকে আওয়াজ আসে, নদীর ভেতরে আসো, আমি তোমাকে জাদুর তৈরি সোনার ও রূপার দেশে নিয়ে যাব। সেখানে গেলে তোমার সব চিন্তা দূর হয়ে যাবে। নেহা কিছুই বুঝতে পারে না, কিন্তু তবুও সে নদীর সাথে যাওয়ার জন্য রাজি হয়ে যায়। তারপর নদী তাকে সোনার ও রূপার তৈরি দুইটি লেহেঙ্গার বাড়ির সামনে নিয়ে যায়। ওখানে গিয়ে নেহার মনটা একটু হালকা হয় আর বাড়ি দুটো নেহাকে দেখে খুব খুশি হয়। এমন সময় সোনার লেহেঙ্গার বাড়িটি বলে ওঠে,
তুমি এই বাড়ির ভেতরে আসো, এখানে সব কিছু আছে, তুমি যা চাইবে তাই পাবে। আসো আসো, একবার হলেও আমাকে ট্রাই করে দেখো।
তখন রূপার বাড়িটি বলে,
এই বাড়িতে তোমাকে দেওয়ার মতো তেমন কিছুই নেই কয়েকটা রূপার কয়েন ছাড়া। তুমি চাইলে সেগুলো বিক্রি করে তোমার মার চিকিৎসা করাতে পারবে। এখন তোমার ইচ্ছা, তুমি কোন বাড়িতে যেতে চাও।
তাদের দুইজনের কথা শুনে নেহা কিছুটা ভাবনায় পড়ে যায় এবং চিন্তা করে দেখে রূপার কয়েন বিক্রি করলেই তার মার চিকিৎসার টাকা হয়ে যাবে। তাই সে রূপার বাড়ির ভেতরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এটা দেখে নদী অনেক খুশি হয়। নদী নেহাকে বলে, তুমি তো অনেক সহজ সরল আর ভালো মনের মেয়ে। অন্য কেউ হলে সোনার বাড়িতে যেতে চাইতো, কিন্তু তুমি এমনটি করনি। এর জন্য আমি তোমার প্রতি মুগ্ধ হয়েছি। তাই আমি তোমাকে সোনার বাড়িটি গিফট দিলাম। এই বাড়িটি নিজের সাথে নিয়ে যাও। এখন তুমি যা চাইবে শুধু চোখ বন্ধ করে এই বাড়ির কাছে বলবে, এই বাড়ি তোমাকে তাই এনে দেবে। এই বাড়ি তোমার সকল ইচ্ছা পূরণ করবে। কিন্তু একটা কথা, এই বাড়ির অপচয় করো না, ঠিক আছে?
নেহা নদীর কথা শুনে অনেক খুশি হয়। নদীমা, আপনাকে আমি কি বলে ধন্যবাদ দিব আমি বুঝতেই পারছি না। আমি আপনার এই উপকারের কথা জীবনেও ভুলবো না। এখন আমি এই বাড়িটি নিয়ে যাব আর আমার মার চিকিৎসা করাবো। তারপর আমার মাকে আমি এই বাড়িতেই রাখবো, যেন আমার মা একটু সুখে থাকতে পারে। এতদিন আমাদের মা আমাদের দুই বোনের জন্য অনেক কষ্ট করেছে, এখন আমার পালা। এটা বলে নেহা নদীকে ধন্যবাদ জানিয়ে সোনার বাড়িটি নিয়ে সেখান থেকে চলে যায়। তারপর ওই বাড়িটি একটি উপযুক্ত জায়গায় রাখে আর বাড়ির ভেতরে ঢুকে। হে জাদুর লেহেঙ্গার বাড়ি, দয়া করে তুমি আমার মাকে সুস্থ করে দাও একদম আগের মতো। এটা বলার সাথে সাথে বাড়ির ভেতর থেকে অনেকগুলো টাকা বেরিয়ে আসে আর বাড়ি নেহাকে বলে,
আমি তোমার মাকে সুস্থ করে দিয়েছি, আর আমি তোমাকে এই টাকাগুলো এই কারণে দিচ্ছি যেন তুমি তোমার মাকে হাসপাতাল থেকে নিয়ে আসতে পারো।
তারপর নেহা টাকাগুলো নিয়ে তাড়াতাড়ি হাসপাতালে চলে যায়। ডাক্তারকে টাকাগুলো দিয়ে সে তার মাকে নিয়ে বাড়ি ফিরে আসে। তারপর তার মাকে সব ঘটনা খুলে বলে। এইসব শুনে তার মা অনেক খুশি হয় আর নদীকে শুকরিয়া জানায় আর নেহাকে বলে, দেখেছো নেহা, আমি তোমাকে বলেছিলাম না, যদি তুমি কখনো কারো খারাপ না করো, সব সময় মানুষের সাথে ভালো ব্যবহার করো এবং মানুষের ভালো চিন্তা করো, তাহলে আল্লাহ তোমাকে সকল বিপদে সাহায্য করবে। দেখেছো তো আল্লাহ আমাদের কত বড় বিপদ থেকে তুলে আনলো এবং এত কিছু দিয়ে দিল। আমি তো কখনো এগুলো কল্পনাও করিনি। আর আরেকটা কথা, সুধাকে তুমি কখনোই এই বাড়িতে আনার চেষ্টা করবে না। যেই মেয়ে মা ও বোনকে সম্মান দিতে জানে না, সেই মেয়ে যে কোনো কিছুই করতে পারে, তাই ওকে এই ঘরে আনার দরকার নেই। কিছুদিন পর সুধা যখন জানতে পারে তার মা ও বোন ভালো একটি বাড়িতে আছে, তখন সুধা আবার তার মা ও বোনের কাছে যায়, কিন্তু তার মা ও বোন তাকে তাদের বাড়িতে ঢুকতে দেয় না। এতে সে তার ভুল বুঝতে পারে আর অনুতপ্ত হয়। তারপর থেকে নেহা তার মাকে নিয়ে সুখে জীবনযাপন করতে শুরু করে। তাদের কোনো কিছুরই অভাব থাকে না এবং তাদের আশেপাশের মানুষগুলো তাদের ভালোবাসতে শুরু করে। এইভাবেই তাদের জীবন কাটতে থাকে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের গল্প। আশা করি গল্পটি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে গল্পটিতে একটি লাইক দাও, comment করো আর তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।